মাত্র নয় টাকা সারাদিনে রান্না, একদম গ্যাস ম্যাস ছাড়াই রান্না হবে সারা মাসে মাত্র দুশো সত্তর টাকা।
ও রে, মাত্র দুইশো সত্তর টাকায় রান্না হচ্ছে ভাই সারা মাসে, সারা দিনে মাত্র নয় টাকা।
জি ভাই, সারা মাসে বাংলাদেশের, জি বাংলাদেশের বাজারে চার হাড়ি চার ঢাকনা মাল্টি রোবট চুলা চলে আসছে ভাই।
চার হাঁড়ি চার ঢাকনা, মানে এই কুকারের সাথে চারটা হাঁড়ি চারটা ঢাকনাও থাকবে, মানে আলাদা করে আর কোনো কুকিং সেট কিনতে হবে না।
জি ভাই, হ্যাঁ, কিচ্ছু লাগবে না,
মা বোনদের একটা স্বপ্ন থাকে একটা কুকিং সেট কিনতে, কোথায় পাবে কোথায় পাবে, এই কুকিং সেটেরও আর কোনো ঝামেলা নাই।
কুকিং সেট লাগবে না, হাঁড়ি পাতিল লাগবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র নয় টাকা।
এটাই চুলা, এটার মধ্যে রান্না হবে সারাদিনে মাত্র অনলি নয় টাকায়। জি,
দেখেন এমন একটা রোবট কুকার চলে আসছে যেটাতে আপনারা সারাদিনে মাত্র নয় টাকায় রান্না বান্না করতে পারবেন এবং এইটাতে এক্সট্রা করে কোনো হাঁড়ি পাতিল কিছুই লাগবে না, এবং হাঁড়ি তো আছে এটার সাথে, আবার চারটা ঢাকনাও দিয়ে দিছে।
চারটা ঢাকনা আছে ভাই।
আচ্ছা, চারটা এই ঢাকনা নিয়ে কিন্তু মা বোনদের মধ্যে অনেক মনে কষ্ট থাকে যে অনেক সময় দেখা গেছে তিনটা হাঁড়ি থাকে একটা ঢাকনা দিত, এখন চারটা হাঁড়ি চলে আসছে আবার চারটা ঢাকনাও চলে আসছে সাথে।
জি হ্যাঁ ভাই, কত বড় মাছ দুইটা দিছি দেখেন, তারপরে কত জায়গা দেখেন।
এটা কি অনেক বড় দেখা যাচ্ছে ভাই, কত লিটারের?
একদম ভাই বিগ সাইজের নিয়ে আসছি, যেটা হলো বাংলাদেশে প্রথমে ছয় লিটার সাইজ, একদম বিগ সাইজ ছয় লিটার।
হ্যাঁ, ওরে ভাই ছয় লিটার।
আগে দেখছেন চার লিটার, পাঁচ লিটার, সর্বোচ্চ সাড়ে পাঁচ লিটার, একদম নিয়ে আসছি ছয় লিটার সাইজের ভাই, একদম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ছয় লিটার। দেখেন সবচাইতে বড় হাঁড়ি সাইজও আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, একদম বিশাল হাড়ি, ছয় লিটার দেখেন, একদম দেওয়ার সাথে সাথে কালার চলে আসছে ভাই।
হ্যাঁ দেখেন কত বড় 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 দুইটা মাছ, এখনো কিন্তু মিনিমাম আরো দুইটা এত বড় মাছ দেওয়া যাবে, এত বড় হাঁড়ি থাকবে।
জি, দেওয়া যাবে ভাই। হ্যাঁ,
আর দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসতেছে।
কালার চলে আসে, এই দেখেন ভাই কি অবস্থা দেখছেন
আচ্ছা আচ্ছা, হুম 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 এটা কি কোম্পানির রোবট কুকার নিয়ে আসছেন ভাইয়া?
ভাই। এটা নিয়ে আসছে ইলিমা ব্র্যান্ডের, যেটা হলো আপনার একদম সুনামধন্য ব্র্যান্ড।
হুম, আচ্ছা,
চার হাড়ি চার ঢাকনা, প্রত্যেকটার সাথে ঢাকনাও পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, Service warranty.
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ওকে, দর্শক কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাচ্ছি, রোবট কুকার, যেটাতে নাকি আপনারা চারটা হাঁড়ি চারটা ঢাকনা পেয়ে যাচ্ছেন। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করেন। আর পায়েল মনি আছেন আমাদের সাথে, ধন্যবাদ জানাচ্ছি, শেয়ার করতে থাকেন আজকে। হ্যাঁ হ্যাঁ হুম
ভাই এটা দেখেন ভাই, গ্যাসের চুলা যেমন কমায় বাড়ায় ইউজ করা যায়, এই চুলাও কমায় বাড়ায় ইউজ করতে পারবেন ভাই।
হ্যাঁ, এইটা তো কমায় বাড়ায় ইউজ করা যাবে দেখেন।
জি একদম, এই যে দেখেন, এটা হলো আপনার খাবার ওয়ার্মে রাখার জন্য গরম, যেহেতু সামনে রমজান মাস আসছে, ঠিক আছে, খাবার রান্না করে ওয়ার্ম করতে পারবেন।
আচ্ছা, হুম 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 ওয়ার্ম করতে পারবো।
জি, এটা হলো লো, এটা হলো মিডিয়াম, এটা হলো হাই।
হ্যাঁ হুম হাই।
এই যে দেখেন লাইন চলে আসছে, আর এটা হলো অফ, অফ, একদম গ্যাসের চুলার মতো রান্না হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা হচ্ছে অফ। দেখেন রমজান মাস তো আসতেছেই এবং এখন কিন্তু শীত চলতেছে, অনেক জায়গায় গ্যাস অনেক সংকট, গ্যাস পাওয়া যাচ্ছে না, আবার সিলিন্ডারেরও কিন্তু অনেক দাম।
জি হ্যাঁ, জি
সেই ক্ষেত্রে এইটা যদি আপনাদের বাসায় থাকে আপনারা রান্না বান্না কিন্তু অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, অনেকে কমেন্ট করতেছেন ভাইয়া প্রাইস কত হবে ভাইয়া?
ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে দিব, একদম যেটা হলো আপনি যাদের কেনার ইচ্ছা নাই তারাও আপনি কিনবে।
হুম হ্যাঁ, আচ্ছা, আপনারা আজকে কমেন্ট করতে থাকেন যে এই চার হাঁড়ি চার ঢাকনার এই প্রাইস কত হতে পারে কমেন্ট করতে থাকেন।
জি, কমেন্ট করতে পারলে কমেন্টকারীর জন্য গিফট আছে, একদম গিফট আছে, যেটা হলো আপনি পনেরোশো ওয়াটের ব্লেন্ডার, একদম শুকনা ভিজা দুইটাই হবে।
হ্যাঁ, কমেন্টের জন্য গিফট আছে ব্লেন্ডার।
এই পনেরোশো ওয়াটের ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা দেখেন, তাইলে আজকে যদি আপনারা এই চার হাঁড়ি চার ঢাকনার রোবট কুকার, যেটাতে সবচেয়ে বড় হাঁড়ি সাইজ থাকবে, এটার প্রাইস যদি আপনারা বলতে পারেন তাহলে কিন্তু পনেরোশো ওয়াটের একটা এই ব্লেন্ডার গিফট থাকবে।
জি
কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ, এই
আহ মাছটা খেতে চাই একজন কমেন্ট করেছেন, অবশ্যই আসলে আপনারা খেতে পারবেন, লোকেশন আমরা বলে দিচ্ছি। তারপর তাবাসসুম জাহান ঋতু আছেন, দাম কত?
ভাই এই মাছের মাথা ভাগ করে আনলাম ভাই, দেখেন একদম অবস্থা কাইল, ঠিক আছে, একদম রান্না বান্না এখন হাতের মুয়া ভাই, ছেলের হাতে মুয়া।
ভাগ হয়ে গেছে। আরে আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, একেবারে হাতের নাগালে হয়ে যাবে রান্না বান্না।
জি হ্যাঁ
এইটাতে মাছ ভাজি করতেছেন ভাই, শুধু কি মাছ ভাজি রান্না হবে?
জি ভাই, শুধু মাছ ভাজি না, রুটি, পরোটা, ভাত, পোলাও, খিচুড়ি, নেহারি, তেহারি সকল কিছু রান্না করতে পারবেন।
হুম হুম, সকল কিছুই। আচ্ছা, ওকে, হুম হুম, এক কেজি প্লাস।
হ্যাঁ, এখানে কি কি পাবেন দেখেন, একটা নন স্টিকের হাঁড়ি, এটাতে ভাত করতে পারবেন প্রায় এক কেজি প্লাস। দেখেন, আর প্রত্যেকটা কিন্তু ইলিমা কোম্পানি খুদাই করে লেখা আছে, কোনো ভেজাল নেই, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, হুম হুম, ওকে।
কাচের ঢাকনা এলাম, ওরে ভাই ভেঙে গেল না, ভাঙবো না ভাই, না ঠিক আছে, দেখছেন হাত থেকে পড়লেও ভাঙবো না, এগুলা এত মজবুত, ঠিক আছে।
I high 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 high, কি করলেন ভাই? ভাঙে নাই? আচ্ছা, এত মজবুত।
এই হলো একটা নন স্টিকের, একটা হলো হারানোডাইস নন স্টিক।
হুম হুম, ওকে।
দেখেন দেখেন এই দুইটা, দুইটা হাঁড়ি গেল, এই যে দেখেন তিনটা ঢাকনা সহ প্রত্যেকটাই, এই হলো চারটা, চারটা চার কালার।
আচ্ছা, দুইটা, হুম, তিনটা ঢাকনা সহ। আচ্ছা, চারটা চার কালার। আচ্ছা, এই হলো চারটা হাঁড়ি এবং প্রত্যেকটার সাথে এই চারটা ঢাকনা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনারা রান্না করবেন, রান্না করেই কিন্তু এইভাবে সার্ভ করে টেবিলে রাখতে পারবেন,
সার্ভ করতে আলাদা করে আপনার প্লেটও দিতে হবে না, কোনো যায় ঝামেলাও নাই, যায় ঝামেলা ছাড়াই।
কোনো যায় ঝামেলাও নাই।
আবার ওয়ারেন্টি কার্ডও আছে ভাই, একদম ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এর সাথে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হুম, পাঁচ বছরের সার্ভিস থাকবে। হ্যাঁ, এইটার কোয়ালিটি একটু দেখি।
এই কয়েলের জন্য, এই কয়েলটা কত বড় দেখছেন, সব সবচেয়ে বড় কয়েল।
হ্যাঁ, ওরে ভাই অনেক বড়। আচ্ছা, হুম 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 হুম,
আগে দেখছেন কয়েল ছোট ছোট, ঠিক আছে, এখন হলো বড় কয়েল নিয়ে আসছে, বড় কয়েল। এটা লো মিডিয়াম হাই ভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা,
এই কয়েলের জন্য পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর পাতিল তো কিছুই হবে না ভাই, লাইফ টাইম গ্যারান্টি পাতিল।
আচ্ছা, এই পাতিলের কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা দেখেন মাছটা কিন্তু একেবারে করকরা ভাজা হয়ে যাচ্ছে।
জি জি
সব ধরনের আইটেমই কিন্তু আপনারা এটাতে রান্না বান্না করতে পারবেন। আচ্ছা, এটাতে কি রুটি ভাজা যায় ভাই?
হ্যাঁ ভাই, রুটি ভাজতে পারবেন, সব করতে পারবেন।
রুটি পরোটা সব ভাজা যাবে। আচ্ছা, এই এই যে যেটার মধ্যে আপনি রান্না বান্না করতেছেন ভাই, মাছ ভাজতেছেন, এই মাছ কি পোড়া লাগে লেগে যায় হাঁড়িতে?
হ্যাঁ, এই দেখেন পুরো লাগার কোনো অপশন নেই, পুরাও লাগবে না ভাই, লাগবে না, পুরা লাগবে না কোনো।
কোনো অপশন নাই। আচ্ছা, পোড়াও লাগবে না। হুম,
আর এগুলো আপনি টিস্যু দিয়ে ওয়াশ করতে পারবেন, এত ইজি ক্লিন।
আচ্ছা, এত ইজি ক্লিন।
হ্যাঁ, এগুলোর সাথে আমরা দিয়ে দিব চমৎকার দুইটা কাঠের চামচ।
হ্যাঁ, মানে যারা আজকে এই চার হাঁড়ি চার ঢাকনার রোবট কুকার অর্ডার করবে তাদের জন্য আবার গিফট আছে,
হ্যাঁ, দুই তিনটা চামচ পাবেন।
তিনটা চামচ গিফট আছে।
জি, আর সঠিক দাম বলে এখনো কিন্তু সুযোগ আছে, ব্লেন্ডারটা নিতে পারেন
হুম, আচ্ছা, অনেকে প্রাইস বলতেছে আট হাজার দুইশো টাকা, নয় হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, চার হাজার তিনশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই। একটা সুযোগ সুবিধা করে দেই, কমেন্ট করতে থাকেন ধুমায়া, সাত হাজারের নিচে, নিচে।
হুম, হ্যাঁ, সাত হাজারের নিচে থাকবে?
জি হ্যাঁ, চার হাঁড়ি চার ঢাকনা, বিগ সাইজের ইলিমা ব্র্যান্ডের মাল আছে দুশো পিস।
কি বলেন ভাই, চার হাড়ি চার ঢাকনা তো সাত হাজারের নিচে। হ্যাঁ, আচ্ছা, কার্টুনটা আমরা একটু দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, এই যে কার্টন, এই যে ইলিমা, ইলিমা ছয় লিটার সাইজ, প্রেস্টিজের multi function curry cooker.
হুম, এই যে ইলিমা ব্র্যান্ড, হ্যাঁ,
এটা একদম ভাত, পোলাও, খিচুড়ি, নেহারি, তেহারি সকল কিছু রান্না করতে পারবেন।
multi function curry cooker, হুম, সকল কিছু।
শীত যেহেতু চলে আসছে ভাই, অনেকের বাসায় গ্যাসের সমস্যা, রান্না বান্না করতে পারে না, আবার অনেকে টেনশন থাকে কি, এই যে দেখেন কি অবস্থা, একদম স্যাট স্যাট করে রান্না বান্না, একদম চুলার মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, দেখেন একেবারে স্যাঁত স্যাঁত করে রান্না করছে ভাই, চমৎকার। হুম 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 হুম, হ্যাঁ,
আর সবচেয়ে মজার বিষয় হলো এগুলাতে রান্না করে সার্ভ যখন করবেন আলাদা করে কোনো কিছু লাগে না।
লাগে না।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আবার যেহেতু শীত চলে আসে, সকালে গ্যাস থাকলে রাতে নেই, অনেকে আছে ফজর বেলা উঠে রান্না করতে হয়, সারাদিন আর কোনো গ্যাসই থাকে না, তাদের জন্য এই চুলাটা অনেক উপকারী হবে।
নাই, হুম, কোনো গ্যাসই থাকে না। হুম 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 হুম, আচ্ছা, মাত্র দুইশো সত্তর টাকা।
বিদ্যুৎ বিল নিয়ে চিন্তা করতে হবে না, মাত্র দুইশো সত্তর টাকা বিদ্যুৎ বিল আসে, এনার্জি সেভিং দেওয়া।
ভাই এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হলো আপনি পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট যেটা আপনি এনার্জি সেভিং দেওয়া আছে, যেটা আপনি eighty five percent energy saving করে দিবে,
পনেরোশো ওয়াট, কিন্তু এটাতে এনার্জি সেভিং দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, eighty five percent energy saving কিন্তু আপনারা এটা পাবেন।
সেভিং করে দিবে। জি
ওকে, আবারও দেখাই দিচ্ছি, দেখেন চারটা হাঁড়ি থাকবে, এক দুই তিন চার, চারটা হাঁড়ি, চারটা ঢাকনা তো থাকছেই, একটা চমৎকার একটা চুলাও থাকছে, যেটার মধ্যে আপনারা রান্না বান্না অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ, চার, জি জি ভাই, এই দেখেন আমি একটু এটা ওয়ার্মে দিয়ে দিই, ঠিক আছে, কারণ আমাদের মাছ প্রায় হওয়ার কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি।
জি, আর এটা দেখেন নিচে দেখেন পুরা লাগছে নি, কোনো পুরা লাগার অপশন নেই, লাগবে না।
হুম হুম হুম, না কোনো পোড়া লাগে নাই।
আর এটা আমি জাস্ট এই যে বাবু উঠায় দিব, দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখ।
এখন আবার কমেন্ট করতেছে পাঁচ হাজার আটশো, ছয় হাজার ছয়শো। আপনারা আজকে বেশি বেশি করে শেয়ার করেন, হ্যাঁ, কমেন্টকারীর জন্য তো গিফট আছে, বেশি বেশি করে শেয়ার করেন, কারণ এরকম একটা রোবট কুকার সবার বাসায় কিন্তু দরকার আছে।
জি ভাই, একবার বারবিকিউর মতো কালার চলে আসছে, একদম বারবিকিউ কালার, দেখেন দেখছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বারবিকিউ কালার কিন্তু চলে আসছে। হুম
এই এই মাল্টি কুকারটা থাকলে সুবিধা কি, ব্যাচেলর বাইরে রান্না করে আরো সুযোগ সুবিধাটা পাবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তাদের একটা চুলা কিনলে আপনি হাঁড়ি পাতিল আরো আট দশ হাজার বাজেট এত থাকে না, একটা কারি কুকার নিলেই চারটা হাঁড়িও পাচ্ছেন, বাজেটের মধ্যে চলে আসবে, চলে আসবে।
আচ্ছা, না না না, হ্যাঁ হ্যাঁ, বাজেটের মধ্যেও চলে আসবে।
জি,
আচ্ছা দেখেন, তাহলে সারাদিনে রান্না মাত্র নয় টাকায় হয়ে যাবে, কারণ এটাতে এনার্জি সেভিং কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু পরীক্ষিত ভাইয়াদের।
নয় টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
জি একদম পরীক্ষিত। এই যে চুলাটা আমি এখন অফ করে দিব, এটা যে হিটটা আছে ওই হিটের মাধ্যমে এটা হয়ে যাবে।
হুম, অফ করে দিলেন। হুম, আচ্ছা, এখন কিন্তু অফ।
হ্যাঁ অফ,
এইটাতে যে হিটটা আছে সেই হিটে কিন্তু এখন রান্না বান্না হয়ে যাবে। হ্যাঁ, লাস্টের যে পার্টটা সেটা হয়ে যাবে।
রান্না বান্না হয়ে যাবে। জি জি,
আচ্ছা, তাহলে আবারও দেখা দিচ্ছি, এক দুই তিন চার, চারটা হাঁড়ি, চারটা ঢাকনা।
চারটা। জি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি একদম লিখিত থাকবে।
ওয়ারেন্টি কত বছর বললেন ভাইয়া? পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। মেমোতে লিখিত থাকবে তো ভাইয়া? আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু আপনার উন্নত মানের কোয়ালিটি, কোনো ভেজাল কোনো প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা, কোনো ভেজাল প্রোডাক্ট নাই।
না, আর এগুলা নিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম, হোম ডেলিভারি মানে আমি অর্ডার করব, আমার হাতে হাতে পৌঁছায় যাবে।
হোম ডেলিভারি, হ্যাঁ।
আচ্ছা, হাতে হাতে কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে নাকি ভাই?
না, অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স লাগবে না, কোনো বিকাশ লাগবে না, কোনো প্রতারণার কোনো সুযোগ নেই।
কোনো অ্যাডভান্স নাই। আচ্ছা,
যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চারতলা, একান্ন নাম্বার শপে চলে আসবেন।
হুম, একান্ন নাম্বার, চারতলায়।
একান্ন নাম্বার শপে চলে আসবেন।
আচ্ছা,
আর সারা বাংলাদেশে আপনি নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
হ্যাঁ,
আর অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন।
টাইম লাইনে শেয়ার করে রাখবেন।
আপনি এখন কেনার ইচ্ছা নাই বা টাকা নাই, ঠিক আছে, পরবর্তী ভিডিও হারায় গেলে কিন্তু পাবেন না।
হুম হুম, না না না,
শেয়ার করে রাখলে আপনি ফেসবুকের মাধ্যমে থাকলেও আপনি বন্ধু বান্ধব দেখতে পারবে, আপনি পরবর্তীতে কিনতে পারবেন।
হুম, রাইট।
জি, এই দেখেন, এটা আবার উঠায় দিই, এই দেখেন কি অবস্থা, দেখছেন রান্না বান্না দেখেন অবস্থা।
ওরে ভাই, দেখেন অবস্থা, মাথা নষ্ট। তাহলে এটা হচ্ছে গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া, আগুন ছাড়া আপনারা কিন্তু অনায়াসে রান্না বান্না করতে পারবেন।
জি হ্যাঁ ভাই, ইলিশ মাছের ঘ্রাণ পাইছেন?
যত ধরনের হালাল খাবার আছে আপনারা এটাতে রান্না বান্না করতে পারবেন। গ্রান অলরেডি ছুড়ে গেছে ভাই।
একদম মাখন ভাই।
হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে এলিমা ব্র্যান্ড, ছয় লিটারের সবচাইতে বড় একটা রোবট কুকার, যেটাতে চারটা হাঁড়ি চারটা ঢাকনা পেয়ে যাচ্ছেন।
জি জি
অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, তারপর আদর ইসলাম সোহাগ আছেন, আমার বাসায় গ্যাস নাই ভাই, আমার লাগবে, কিভাবে নিব? অবশ্যই সেটা কিন্তু আমরা বলে দিয়েছি, আবারও বলে দিব।
হুম,
এখন এটার প্রাইস কত থাকবে আমি কমেন্টটা তাহলে অফ করে দিচ্ছি ভাইয়া।
অফ করে দেন, বলে দিই সবাই যেহেতু নিতে পারে, সাথে নিচে আপনি মনে রাখছেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ, সাতের নিচে বলছেন। হ্যাঁ, মনে রাখছি, আমার ভিউয়ার্সদের জন্য মনে রাখতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে।
হুম হুম
এটার প্রাইস দিব মাত্র অনলি ছয় হাজার আটশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম, ছয় হাজার আটশো ত্রিশ, মাত্র ছয় হাজার আটশো তিরিশ, অ্যাডভান্স লাগবে না।
জি, অ্যাডভান্স লাগবে না। চারটা হাঁড়ি চারটা ঢাকনা, বিগ সাইজে, তাও free, Delivery চার্জও ফ্রি।
চারটা হাঁড়ি চারটা ঢাকনা, delivery charge free. দেখেন ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, মাত্র ছয় হাজার আটশো তিরিশ টাকা।
হ্যাঁ জি
ভাই যদি কেউ স্ক্রিনশট দেয় আমার এই লাইভ থেকে, তাহলে তিরিশ টাকা মাইনাস করে দিয়েন।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনি বলছেন সেটা করে দিব, ঠিক আছে।
হুম, আচ্ছা, কিন্তু দাম ছয় হাজার আটশো তিরিশই, ছয় হাজার আটশো তিরিশ, এক টাকাও কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, এক টাকাও লাগবে না অ্যাডভান্স।
ছয় হাজার আটশো তিরিশ টাকা। জি না
আপনারা অ্যাডভান্স ছাড়া শুধু অর্ডার করবেন, আপনাদের বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে।
ভাই, প্রোডাক্ট খুব কম আছে, আপনি এক দেড়শো পিসের মতো আছে বর্তমানে।
হুম, আচ্ছা, হুম হুম,
এই প্রোডাক্ট আপনার বেশি দিন থাকবে না, থাকবে না, কারণ এটা পুরো চাহিদা আছে বর্তমান বাংলাদেশের সব জায়গায় চলতেছে।
বেশি দিন থাকবে না। হুম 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 হুম।
তো হুম
দেখেন যারা নিতে চাচ্ছেন এই গ্যাসের সংকট মোকাবেলায়, এবং গ্যাস আবার অনেক সময় দেখা গেছে যারা সিলিন্ডার ইউজ করে, সিলিন্ডার কিন্তু একটা জলজান্ত বোমা।
জি
এই বোমা থেকে যারা রক্ষা পেতে চান অবশ্যই কিন্তু আপনারা এই রোবট কুকারটা ইউজ করতে পারেন। এখন ভাই আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে আপনি রান্না করতেছেন, এখন যদি এটাতে হাত দেন শর্ট টর্ট করবো নাকি ভাই?
হ্যাঁ বলেন। হুম না, এই যে হাত দিয়ে দেখা দিলাম একদম।
এই যে দেখেন উনি কিন্তু হাত দিয়ে রাখছে।
বা এটা চুলা তো রান্না করার জন্যই, এটা শর্ট করবে কেন?
হুম হুম হুম,
আমি এই যে এটা উঠায় দেখাই আপনাকে, কোনো অসুবিধা নেই, দেখছেন
আচ্ছা, এই যে দেখেন উনি কিন্তু হাত দিয়ে ধরতেছে, হ্যাঁ, কোনো ভয়ের কিছু নাই।
একদম কোনো অপশন নেই।
এইটাতে সম্পূর্ণ আপনার রিস্ক ফ্রি রান্না বান্না করতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় নিয়ে গিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
জি হ্যাঁ, আর ঢাকনাগুলা কোনো অনেকটা মজবুত ঢাকনা, পাতলা না, একদম মজবুত ঢাকনা, দেখেন মোটা, সবচেয়ে জোড়াটা, ঠিক আছে?
হুম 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 সবচাইতে মোটাটা। আচ্ছা, হুম, তাহলে মাত্র ছয় হাজার আটশো ত্রিশ টাকা। স্ক্রিনশট দিলে কিন্তু ছয় হাজার আটশো টাকা নিতে পারবেন।
হুম,
আর এই তিনটা চামিচ কিন্তু একেবারে ফ্রি থাকবে সাথে।
একদম ফ্রি ভাই। মাছ তো হয়ে গেছে ভাই, যারা নিউ মার্কেটে আশেপাশে আসেন চলে আসেন দোকানে।
আচ্ছা, চলে আসেন। হ্যাঁ, ইলিশ মাছ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে।
ওকে, হুম,
আর যদি কেউ আসতে না পারে আবার একটু বলে দেন কিভাবে নিতে পারবে।
শুধু নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন।
হুম
প্রবাসী ভাইদের জন্য বিশেষ অফার, যারা একদম গ্রামের ভিতরে হোক তারা বাসায় যাবে, তাদের বাসায় যাবে, বাসায় যাবে।
হুম আচ্ছা, যে কোনো জায়গায় হোক আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, ছয় হাজার আটশো তিরিশ টাকা চার হাঁড়ি চারটা ঢাকনার এই রোবট কুকার আপনারা নিতে পারবেন লাবিব এন্টারপ্রাইজ থেকে। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন।